পশ্চিম বর্ধমানের আসানসোলে হিরাপুর সার্কেলের বড়তোল প্রাইমারি স্কুলে নিম্নমানের কাজের অভিযোগ ঘিরে উত্তেজনা। বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা না করেই বিদ্যালয়ের রং শুরু করায় কাজ বন্ধ করে দেন এলাকাবাসী। তাদের অভিযোগ, আদিবাসী পড়ুয়াদের বিদ্যালয় হওয়ায় অবহেলা করা হচ্ছে এবং কাজ অসম্পূর্ণ রেখেই ঠিকাদার সরে যেতে চাইছে। বর্তমানে পড়ুয়াদের পাশের একটি কমিউনিটি হলে অস্থায়ীভাবে পড়ানো হচ্ছে। প্রধান শিক্ষক সব্যসাচী মুখার্জি জানান যে, তিনি কাজ সম্পূর্ণ করার দাবিতে গ্রামবাসীদের পাশে রয়েছেন। স্কুল ইন্সপেক্টর ইনশ্রী মিত্র বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন।
এইগুলো কোনো প্লাস্টার হয়েছে? হ্যাঁ, বিনা প্লাস্টারই বলছে রং করে আমরা বেরিয়ে যাব। হ্যাঁ, এটা এই ধুলো সিমেন্টটাই তো দেখাচ্ছে, উপরে ঘুষলেই তো ছেড়ে যাবে। এটা কতদিন থাকবে?
বলছে আমরা লাগাবো না, এমনি রং করে আমরা চলে যাবো বলছে স্যার।
এখানে গ্রিল ছিল তো?
হ্যাঁ ছিল স্যার, আমরা স্যার বলছিলাম স্যার, হ্যাঁ হ্যাঁ ভাঙার অবস্থা।
এসছিলাম তো একবার, কি স্কুল ভাঙা অবস্থা ছিল।
আমরা বলছিলাম স্যার আমাদের পুরোনো গ্রিল লাগাচ্ছিল স্যার, ওটাকে লাগা লাগাচ্ছে না কেন? বলছে না আমাদের এটা বলছে নেই, লাগাবো না।
এটা পারমিশন, এটা তাহলে স্কুল তো নয়, তাহলে এটা আমাদের
হ্যাঁ।
আবার ওরা বলছে
আমাদের গ্রামের কোনো হল এটা।
আর আমাদের সব পুরোনো এটা নিয়ে স্কুল কাজ করা হয়েছে, তা আমরা আমাদের এটাই বলছি যে জমিনটা একটু ঢালাই করে দিন আমাদের, না সেটাও করছে না। আর সব পুরোনো ইট দিয়ে ঘর স্কুলটা হয়েছে সব।
দেখুন, কাজটা নিম্নমানের কী মানের সেটা আমি বলতে পারবো না, সেটা একমাত্র বলতে পারবেন এফজেই, ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ার, যিনি একদিনও কাজে আসেননি, দেখেননি, উনি ওনার কাজ দেখেননি। উনি যদি আসতেন হয়তো কন্ট্রাক্টর হয়তো এত আজে বাজে ভাষা ব্যবহার করতো না বা গ্রামবাসীর সাথে একটা আপোষ করে কাজটা শেষ হয়ে যেত। এবং গ্রামের লোকরা যে দাবি করছে তাতে আমি তার বিরুদ্ধে যেতে পারি না, কারণ তাদের মানে আমাকে তো নিত্যদিন ওই সমস্যাগুলো নিয়েই চলতে হবে। গ্রামবাসীরা যাতে সমস্যাটা না হয় সেই কথাই বলেছে।
কাজ কিরকম করছে? বলছে কাজ না করে রং করে দিচ্ছে, নিচে প্লাস্টার করেনি, এখান থেকে ইট নিয়ে কাজ করেছে,
হ্যাঁ, কাজ কাজ কমপ্লিট। আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘর একটা একটা ঘর হয়েছে যে যেটা যতক্ষণ না প্লাস্টার শুকোয় ততক্ষণ পর্যন্ত রং হয় না, কিন্তু আমরা দেখলাম যে কাঁচা দেওয়ালের মধ্যে রং হচ্ছিল। এবং এটা এইসব দেখেই গ্রামবাসীরা বিরোধিতা করে এবং কন্ট্রাক্টরকে বলে যে এই কাজগুলো কেন করছেন, সেই বাদানুবাদ থেকে।
ক্ষুব্ধ হয়েছে। আপনি উঁচু মহলে জানিয়েছেন?
না দেখুন, এসএসএম আমি কাউকে কিছু জানাইনি, কেননা এটা ফর the timing হচ্ছে, হয়তো আবার আসবে, কন্ট্রাক্টরকে বলা হয়েছে আসতে, কন্ট্রাক্টর আসছেন না।
আচ্ছা, আপ- আপনি কি পদক্ষেপ নেবেন? আপনার তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া উচিত? আপনি হেডমাস্টার যেহেতু স্কুলের, কি পদক্ষেপ নেবেন এই?
হ্যাঁ, আমি এই কাজ যদি শুরু না হয়, আপকামিং ইলেকশন আসছে, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, জানাতে বাধ্য হবো।
বরথল প্রাইমারি স্কুল, সেই বরথল প্রাইমারি স্কুলের গ্রামবাসী, এলাকাবাসীরা বা গ্রামবাসীরা বিক্ষোভ করছে স্কুলের কাজ বন্ধ করে। নিম্নমানের কাজ হয়েছে, পাশাপাশি ইলেকট্রিসিটি নেই, জলের ব্যবস্থা নেই, কিন্তু স্কুলে রং করা হচ্ছে তাদের অভিযোগ, তারা কাজ বন্ধ করে দিচ্ছেন। কি বলবেন?
দেখুন, আপনাদের কাছ থেকে আমরা এই খবর আমি এই খবরটা পেলাম, তো আমি এই ব্যাপারটা আপনাদের কাছে শুনলাম এবং আমি যে হেড টিচার আছেন তার সাথে কথা বলবো এবং কথা বলে আমি দেখছি ব্যাপারটা কী হয়েছে। তারপরে আমরা ব্যাপারটা নিয়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান স্যারকে সে ব্যাপারে ইনফর্ম করব এবং যারা আমাদের কাজটা করিয়েছে তাদের সাথে কথা বলে আমি তবেই বলতে পারবো। মানে আপনাদের কাছে খবরটা পেলাম, এরপরই আমি দেখছি কী করা যায়।
তো যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে তাহলে কি তদন্ত করবেন?
সেটা আমরা সবটাই নির্ভর করছে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার কী বলছে তার উপর নির্ভর করছে।